পৃথিবীর বুকে এমন একটি জায়গা আছে যেখানে সূর্য না থাকলেও পাথর গলে যেতে পারে, এমন গরম যেখানে জীবন থেমে যায়। এই জায়গার নাম লুট মরুভূমি। ইরানের বুকে ছড়িয়ে থাকা এই মরুভূমির আর এক নাম দাশতাত এ লুট, যার অর্থই হল খালি বা শূন্য। নাসার স্যাটেলাইট তথ্যমতে এখানকার মাটি কিছু জায়গায় গরম হয় সত্তর ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এইটা শুধু রেকর্ড না, এটাই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে গরম ভূপৃষ্ঠ। এখানে নেই কোনো গাছ, নেই কোনো প্রাণী। জীবন এখানে টিকতে পারে না, কারণ এখানে বৃষ্টি প্রায় হয়ই না, আর প্রচণ্ড গরম বাতাস সূর্যের তাপ আটকে রাখে মাটিতে। একটা জায়গা যেখানে দাঁড়ানোই যেন মৃত্যুর চ্যালেঞ্জ। আপনি কি এমন আগুনের দেশে এক মিনিট টিকতে পারবেন? কমেন্টে জানান আর শেয়ার করুন এই ভিডিও, কারণ পৃথিবী এখনও রহস্যে ভরা।